হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ভোর 5:30 নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালবেলা উঠেই ঘরের সমস্ত দরজা জানলাগুলো আগে খুলে দিয়েছি, আর এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরের জানলাটা খুলে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রতিদিনই কিন্তু বাসি কাজের সাথে সাথে রান্নাঘরটাকেও আমি ভালো করে পরিষ্কার করে ধোয়া মোছা করে নিই। আর আজকে তো আমাদের সোমবার, আমাদের নিরামিষ, তো সেই কারণে কিন্তু আরও ভালো করে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আসলে আমি মনে করি এই রকম নিরামিষের দিন বা একাদশীর দিনগুলো যেগুলো আমরা মানি, সেগুলো যদি একটু নিষ্ঠার সাথে মানা যায় তাহলে কিন্তু ভালো হয়। যদি কোনো কিছু নিয়ম মেনেই করতে হয় তাহলে নিয়মের মতো নিয়ম করো, আর যদি নিয়ম না মেনে করতে চাও তাহলে না করাই ভালো। আমি কিন্তু রবিবার দিনও এই বাসন কাসনগুলো ধুয়ে রাখি, বা রবিবার দিন রাত্রিবেলা যদি আমার কোনো রান্নাবান্না নাও থাকে তাও কিন্তু সোমবার উঠে আমি এগুলো আবারও করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাজা ধোয়া করে রাখি। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরটা প্রায় পরিষ্কার করা হয়েই গেছে। আর এখন রান্নাঘরটা ভালো করে মুছে নিলে কিন্তু রান্নাঘরটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর এরপরে চলে যাব বাকি ঘরগুলোতে। সেই ঘরগুলো তো বাসি রয়েছে, সেই কারণে ওই ঘরগুলো একটু ঝাড় দিয়ে নেব। আর দেখবে বাসি ঘরগুলোতে কিন্তু বেশ কিছু নোংরা থাকে, সেই কারণে যদি পাপোশগুলো আগে তুলে নিয়ে ঘরটা ঝাড় দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ঝাড় দেওয়াটাও অনেকটা ইজি হয়ে যায়। আর আজকে দেখলাম বাইরে বেশ ভালোই রোদ আছে, সেই জন্য সমস্ত পা মোজাগুলো তুলে আগে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর তারপরে যে পাঁচিলটা রয়েছে তার মধ্যে সমস্ত পাপোশগুলো দিয়ে দেব। এতে পাপোশগুলো গরমও হয়ে যাবে, তার মধ্যে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাবে। আমাকে অনামিকা কমেন্ট করেছে, সে লিখেছে, তুমি অনেক কাজ করো গো দিদি, তাও আবার সুন্দর করে গুছিয়ে। অনামিকা, তোমাকে একটা কথাই বলতে চাই, আমরা মেয়েরা কিন্তু সংসারের সমস্ত কাজই করতে পারি, আর আমরা ছাড়া ঘরের এই খুঁটিনাটি কাজগুলো কারাই বা করবে বলো তো? আর আমার কাজগুলো হয়তো তুমি দেখতে পাচ্ছ বলে আমার কাজগুলো তোমার মনে হচ্ছে সুন্দর, তবে আমিও মনে করি আমার মতন যারা হাউসওয়াইফরা আছো তারাও কিন্তু সংসারের কাজগুলো এইভাবেই গুছিয়ে করো। আর একটা সংসারকে গুছিয়ে রাখতে তো একটা হাউসওয়াইফই পারে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে একটা সংসারকে কিন্তু আমরা এই হাউসওয়াইফরাই গুছিয়ে রাখতে পারি। আর এই গুছিয়ে কাজ করার বিষয়টা যদি আমরা না করি তাহলে কিন্তু সংসারের কাজগুলোর কখনোই আমরা থই পাবো না। সংসারের কাজগুলো যদি আমরা পরপর গুছিয়ে করে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু কাজটাও আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যায়। আর দেখো কথা বলতে বলতে আমার সমস্ত ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন বারান্দাটা ঝাড় দিয়ে জুতোগুলো পরপর সাজিয়ে রাখছি। প্রায় সময় দেখা যায় কিন্তু সকালটা আমার এরকম ঝ্যাঁটা হাতেই কেটে যায়। ঘর বাড়ি ঝাড় দিতে তো বেশ কিছুটা সময় লাগে, আর দেখবে সকালের ঝাড় দেওয়াটা যদি একটু ধীরে ধীরে দেওয়া যায়, রাত্রে যে সমস্ত নোংরা ঘরের মধ্যে থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এখন দেখো ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এখন এই দুয়ারের গোড়ায় একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে যে ঘরের ছোট ছোট ধুলোবালিগুলো সেগুলো নাহলে আবারও ঘরে ঢুকে যাবে। আর এরপরে স্নানটা সেরে নেব। আজকে তো সোমবার, পুজো দেওয়ার বিষয়টা আমার আর নেই, তাই চাপটাও একটু কম রয়েছে বলতে পারো। আর এখন দেখো স্নান সেরে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে যে জিনিসগুলো আমি সকালে ধুয়ে রেখে গেছিলাম সেগুলো এখন লাগিয়ে নিচ্ছি, আর তারপরেই তোজোর টিফিনটা বানিয়ে দেবো। ওইদিকে আমি যখন স্নানে গেছিলাম তোজো কিন্তু উঠে পড়েছিল, আর হাজব্যান্ড ওকে হরলিক্সটা করে দিয়েছে, আর আমি এখন টিফিনটা করে নিচ্ছি। আজকে তোজোকে টিফিনে দিয়ে দিচ্ছি ম্যাগি। ম্যাগিটা প্রায় অনেক দিন বাদেই করছি, কারণ তোমরা আমাকে এর আগে অনেকবার বলেছো যে তোজোকে এত ঘন ঘন ম্যাগি দিও না, সেই জন্য ম্যাগিটা কিন্তু এখন সেভাবে দেই না ওকে। আজকে ইচ্ছে হলো একটু, ও বললো ম্যাগি করে দেবে, তাই ম্যাগিটা আজকে ওকে দিয়ে দিলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটা দেখছো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওইদিকে তোজো কিন্তু স্কুলে বেরিয়ে গেছে, আর তার মধ্যে হাজব্যান্ডের পুজোটা হয়ে গেছে, তাই হাজব্যান্ডকে চাটা করে দিয়ে এসে আমি এদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তারপরে এখন ধীরে ধীরে বিছানাটা গুছিয়ে নেব। আমাকে সোনালি সাহা দিদি কমেন্ট করেছে, সে লিখেছে তুমি সংসারের কাজগুলো কত ভালোবেসে করো, দেখে খুব ভালো লাগে। আসলে কি বলতো, আমরা যেই কাজগুলো করব মনে করি সেই কাজগুলো যদি আমরা একটু ভালোবাসার সাথে করি, সেটা যে শুধু সংসারের কাজ সেটা না, আরও আনুষঙ্গিক কাজও হতে পারে। যেমন কারুর দেখবে গান ভালো লাগে বা নাচ করতে ভালো লাগে বা হাতের কাজ করতে, যেই কাজটা যার করতে ভালো লাগে সেটা যদি একটু ভালোবাসার সাথে করতে পারি তাহলে কিন্তু সেই কাজটা খুব সুন্দরভাবে করা যায়। যেমন ধরো আমার কিন্তু সংসারটা করতে বেশ ভালোই লাগে, তাই আমি ভালোবাসার সাথেই সংসারের কাজগুলো করি, তাতে কিন্তু কোনো কষ্ট হয় না জানো তো। আমার সংসারে হতে পারে তিনজন মানুষ, তবে কাজের কিন্তু কমতি নেই, কাজ কিন্তু অফুরন্ত রয়েছে।
আর তার সাথে তো তাদের খেয়াল রাখার বিষয়টা রয়েছে, তাদেরকে খেয়াল রেখে সংসার সামলেও কিন্তু সংসারের অনেক এক্সট্রা কাজ আমি করি। আর সংসারে যে বেসিক কাজগুলো থাকে সেগুলো করতে করতে কিন্তু সংসারের এক্সট্রা কাজগুলো করারও সময় পেয়ে যাই আমি খুব সুন্দরভাবে। সেটা না আপন ইচ্ছাতেই মনে হয় বেরিয়ে আসে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে হাজব্যান্ডকে টিফিন দিয়ে এসেছি। ও আজকে বললো একটু হালকা পাতলা টিফিনই করবে সকালের দিকটা, কারণ কালকে রাত্রিরে তো বিরিয়ানি খাওয়া হয়েছিল সেই জন্য। আর এখন দেখো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে তো সোমবার, তোমাদের আগেই বললাম নিরামিষের দিন, তাই আজকে করব চিচিঙ্গা ভাজা আর পনির, কারণ পনির ছাড়া বা সয়াবিন ছাড়া তোজো তো খাবে না, সেই জন্য। তাহলে চলো কাজ করতে করতে আমার আজকে সুন্দর কয়েকজন বন্ধুদের নাম নেওয়া যাক। Savana vlog, Anamika Das, Mamata Sau, Sonali Saha, simple lifestyle, Sumitra Biswas, Sutapa, real vlogger AP, Jinia Roy, Sayani Ganguly, Pinki Saha, Dipika, Nandini Hazra. তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা অনেকেই জানিয়েছো তোমাদের নামগুলো যে আমি আমার ব্লগে প্রতিদিন নিই, এতে তোমরা ভীষণ খুশি হও। তোমরা অবশ্যই কিন্তু জানিও তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তাহলে আমার পরবর্তী ব্লগে তোমাদের নামের সাথে তোমাদের জায়গার নামও বলে দেব। আর আমারও বেশ শুনতে ভালো লাগবে যে আমার ভিডিওটা কে কে কত দূর থেকে দেখছো। কদিন ধরেই তোমাদের সাথে ভিডিওটা একটু ছোট শেয়ার করছি, কারণ কি বলতো তোজোর না কালকে থেকে এক্সাম, তো ওকে নিয়ে বলতে পারো আমি ভীষণই চিন্তিত, কারণ ক্লাস ওয়ানের প্রথম এক্সাম তো প্যাটার্নটা কী ধরনের আসবে সেটা নিয়ে আমার ভীষণভাবে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তাই বলতে পারো ওকে নিয়ে আমি কিন্তু ভীষণভাবে চিন্তিত কয়েকদিন। আর আমি দেখেছি আমি যদি কোনো বিষয় নিয়ে টেনশন করি তারপর না আমি কাজ করার সেই মনোবলটাই পাই না, আর শরীরের তো কোনো বলই পাই না কাজ করব যে। তাই কিন্তু কয়েকদিন ধরে ভিডিওটা তোমাদের সাথে ছোটোভাবে শেয়ার করছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট, সাথে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর তার শেষে দেখলাম ভাতটাও আমার হয়ে গেছে। আর এখন রান্নাঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। মাঝে অনেকটা সময় রেস্ট নিয়ে তোজো চলে এসেছিল, আর এখন তোজোকে খেতেও দিয়ে দিচ্ছি। আজকে সন্ধেবেলা হাজব্যান্ড এনেছিল একটু ঝালমুড়ি টাইপের, তবে এগুলো সমস্ত রকমের ছোলা, নাট, চানাচুর দিয়ে বানানো। আর এটা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।